মানে আমার কাছে মনে হইতেছে কি আমি বাংলাদেশের গ্রামে আছি এমন। এই যে আমার কাছে যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই বানরটা দেখে আর কি, মানে ছোট্ট একটা খাঁচার মধ্যে ওকে হচ্ছে আটকায় রাখছে। মালয়েশিয়াতে এরকম বানর পালতে দেখিনি আমি কোথাও, এখানে এসে দেখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। মালয়েশিয়ার একটা গ্রামে আসলাম, গ্রামের একটা বাড়িতে আসলাম। মূলত আমার এক বড় ভাইয়ের সাথে আসলাম এখানে একটা কাজে। তো এখানে এসে দেখি কি সুন্দর করে ওনারা মুরগি পালতেছে, হাঁস মুরগি বানর ছাগল অনেক কিছু। এই যে দেখেন মালয়েশিয়ান মুরগি, এগুলা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই যে চীনা হাঁস আছে এবং বাংলা হাঁস যেটাকে আমরা বলি, ওই বাংলা হাঁসও আছে। আর এইদিকে যদি দেখাই, মানে একদম প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, একদম গ্রামের গভীরে আসলাম আমরা একটা গ্রামের গভীরের একটা বাড়িতে। এই যে মুরগিটা আমার কাছে খুব ভালো লাগছে, এটাকে সম্ভবত সিল্কি মোরগ বলে। এই এটার পশমগুলো একটু অন্যরকম আর কি। আর এটার মাংস সম্ভবত কালো, যদি আমার ভুল না হয়, কারণ বাংলাদেশে এগুলা শৌখিন মোরগ হিসাবে চিনে সবাই। হ্যাঁ, এই মোরগ পালে এখানে। এটা হচ্ছে মুরগির ঘর, আর ওইদিকে ছাগল আছে, আর একটা বানর ফালতেছে। যদিও এটা দেখে আমার খুব খারাপ লাগছে, বানরটা এখানে আবদ্ধ, বানরের বাচ্চা। এই যে তোরে দেখে আমার একটু খারাপ লাগতেছে, কারণ ওই এখানে হচ্ছে আবদ্ধ হয়ে আছে, কি করতেছে দেখেন। তো জায়গাটা দেখে মানে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ছে, যে মনে হয় যেন আমি আমার বাংলাদেশের গ্রামে আছি। এই যে সব হাঁস, এগুলো বিক্রি করে কিনা জানি না, হয়তো ওনারা নিজেরা খাবারের জন্য এগুলো ইয়ে করছে, পালতেছে মনে হয় সম্ভবত, আমি জিজ্ঞেস করিনি। মানে আমার কাছে মনে হইতেছে কি আমি বাংলাদেশের গ্রামে আছি এমন। এই যে সি হাঁস, এগুলাকে আপনাদের এক এক জায়গায় এক একটা নাম থাকতে পারে, আমাদের লক্ষ্মীপুর জেলাগুলো সি হাঁস বলে আর কি। আর মুরগি বাচ্চা নিয়ে ঘুরতেছে, মা মুরগি বাচ্চা নিয়ে ঘুরতেছে। মনে হচ্ছে আমি আমার নিজের বাড়িতে আছি আর কি, এমন অবস্থা। এখানে হচ্ছে ছাগল আছে, আমি ভিতরে যাব না, এখান থেকে দেখাই আপনাদেরকে। এই যে ছাগল, ছাগল, তারপরে হচ্ছে ভেড়া আছে সম্ভবত ওই পাশে ভিতরে, ছোট্ট একটা ছাগলের খামার আর কি। তো হয়তো এগুলো বিক্রি করে সম্ভবত, আমি সঠিক জানি না, আসলে জিজ্ঞেস করি নাই তো। আর যার সাথে আসলাম উনি হচ্ছে একটু ব্যস্ত, মানে যার কাছে আসছে উনি সহকারে কথাবার্তা বলতেছে। তো আমরা বলতেছে ভাই আপনি ভিডিও করলে ভিডিও করেন, আর পুরা মালয়েশিয়ার গ্রামের যে মানে দৃশ্যটা এই ভিডিওর মধ্যে মোটামুটি তুলে ধরতে পারবেন বাংলাদেশের গ্রামের মতোই। তবে সবচেয়ে আমার কাছে যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই বানরটা দেখে আর কি, মানে ছোট্ট একটা খাঁচার মধ্যে ওকে হচ্ছে আটকায় রাখছে। মালয়েশিয়াতে এরকম বানর পালতে দেখিনি আমি কোথাও, এখানে এসে দেখলাম। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।